আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর আপনারা সকল ভালা আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আপনারারে দেখাইমু মাহবুবা ইলেকট্রনিক্স, সিংগেরকাছ বাজার, বিশ্বনাথ, সিলেট। এখানে আপনার মানে ইলেকট্রিক জিনিস, যেমন আমি কইলাম মাহবুবা ইলেকট্রনিক্স, ইলেকট্রিক সব ধরনের ইলেকট্রিক জিনিস, ইলেকট্রিক চুলা বা টিভি এবং ফ্রিজার আপনারা হকলতা পাইরা। এরপরে ডিপ ফ্রিজ আছে। ভিডিওতে আপনারা দেখাইমু টিভি, টিভি পাইরা এবং পানির ফিল্টার বা ব্লেন্ডার যা চাইরা হকলতা পাইবা। ইভেন এখানে আপনার বাইচ্চাইন্তর লাগি ও গাড়ির খেলনাও পাইরা, খেলনা না, এটা আসলে গাড়িও। আর এখানে আপনারা দেখতা পাররা রং বেরঙর গ্যাসের চুলা, গ্যাসের চুলা হয় বা ইলেকট্রিক চুলা, <clears throat> আপনার যা লাগবো সব জিনিস আপনারা এখানে পাইরা। জায়গাটার নাম মাহবুবা ইলেকট্রনিক্স। ইভেন কড়াইও পাইরা আপনারা, even electric fan, tube light, blender, rice cooker, micro oven বা স্পিকার, হকলতা পাইরা আপনারা এই জায়গাত। আপনারা আমার মাস্ট ভিজিট করবা এখানো। জায়গাটা অইলো গি মাহবুবা ইলেকট্রনিক্স, সিংগেরকাছ বাজার, বিশ্বনাথ, সিলেট। তো আজকের মতো তখন দেখা অইবো অন্য কোনো ভিডিওর লগে। আল্লাহ হাফিজ।